জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে এসেছি আজকে। কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণার সাহায্যে, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর তোমাদেরকে জানাই জয় যিশু। আজ আমিও একটা আবার গল্প নিয়ে এসেছি। আজকের গল্প বলবো জাহাজের গল্প। এই বিশ্ব পৃথিবী একদিন ঈশ্বর ধ্বংস করে দিয়েছিলেন, আর তার তখন মাত্র আটজন বেঁচে ছিল, মানে নোহ, নোহর তিনটে ছেলে, তিনটে পুত্রবধূ এবং তার স্ত্রী। আমি সেই গল্পটাই আজকে তোমাদের শোনাবো। খুব সুন্দর গল্পটা, তোমরা গল্পটা শোনো, ভালো লাগবে আশা করি। তো জাহাজের মধ্যে নিরাপদ, মানে আদম ও হবা আরও অনেক সন্তান ছিল, তেমনি ছিল কয়েনেরও। ইতিমধ্যে পৃথিবীতে বহু মানুষ বসবাস করতে শুরু করেছে, কিন্তু এই সব লোক ছিল কয়েনের চেয়েও খারাপ। তারা ঈশ্বরের কথায় কান দিতে চাইতো না। তারা ঈশ্বরের কথা শুনলে হাসি ঠাট্টা করত। তারা খারাপ কাজ করতেই ভালোবাসত। এইসব দেখে ঈশ্বরের মনে খুব দুঃখ হলো। তিনি রেগে যেতেন, প্রভু লোকদের সতর্ক করে দিতেন, কিন্তু তারা তাকে পরিহাস করতে লাগলো। তখন ঈশ্বর বললেন, মানুষের পাপের জন্য আমি তাদের সকলকে শাস্তি দেব, সে সব মানুষকে না। তখনও সেখানে একজন মানুষ রয়েছে যিনি প্রভুকে ভালোবাসেন, তার নাম নহ। নহ ঈশ্বরের বন্ধু। প্রিয় ভাই বোন, যে ঈশ্বরকে ভালোবাসবে ঈশ্বর তাকে অবশ্যই অবশ্যই উদ্ধার করবে, ঠিক কয়েনের মতো। তাই ঈশ্বর তাকে বললেন, নহ, আমি সমস্ত মানুষকে শাস্তি দেব, পৃথিবীতে বন্যা হবে, সমস্ত মানুষ ডুবে মারা যাবে, কিন্তু নহ তোমাকে মরতে হবে না। তুমি একটা বড় নৌকা তৈরি করবে, নৌকাটাকে বলা হবে জাহাজ। যে এই জাহাজে থাকবে সেই বেঁচে থাকবে। নোহ তাই কাজে লেগে পড়লেন। তিনি গাছ কাটলেন, তিনি তার তিন ছেলে তাকে সাহায্য করলো। গাছ থেকে তারা তক্তা তৈরি করলো। এই তক্তা দিয়ে তারা জাহাজ তৈরি করবে। এই চারজন খুব ব্যস্ত হয়ে পড়লেন। প্রতিদিন তাদের কাঠ কাটার ও তক্তা মারার আওয়াজ শোনা যেত যেতে লাগলো। দেখতে দেখতে একটা বড় জাহাজ গড়ে উঠল, এত বড় যে কতগুলো ঘরের সারি এর মধ্যে ঢুকে যাবে এবং বড় বাড়ির মানে ঘর বাড়ির চেয়ে তা অনেক উঁচু।
বহু লোক সেই জাহাজটা দেখতে এলো। তারা ভাবলো, এ তো ভারী অদ্ভুত, নৌকা তো জলের উপর ভেসে ভাসে, কিন্তু এখানে এই শুকনো মাটিতে জল কোথায়? তারা নোহকে জিজ্ঞাসা করলো, নহ, কি অদ্ভুত কাজ করছো তুমি? নহ বললেন, অগাধ জল আসবে গো, সব জায়গা জলে ভরে যাবে। ঈশ্বর সেই জল নিয়ে আসবেন, সমস্ত মানুষ এবং প্রাণী ডুবে যাবে, ডুবে মারা যাবে, কারণ তোমরা প্রভুর কথা শুনতে চাও না। তোমরা কি মনে করো লোকেরা ভয় পেল? না, তারা এর মানে এক বিন্দু বিসর্গ বিশ্বাস করলো না। তারা নহকে বিদ্রুপ করতে লাগলো। তারা বলল, কখনোই তা ঘটবে না। নোহ খুব দুঃখ পেলেন। তিনি বললেন, কিন্তু তা ঘটবেই। ঈশ্বর নিজে কথা বলেছেন, তোমাদের পাপের যেন ক্ষমা হয়, এই জন্য তোমাদের প্রার্থনা করা উচিত। প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পারছো, তোমরা ভুল পথ থেকে প্রভুর কাছে ফিরে এসো। এর মানে ঈশ্বরের কথা মতো তোমরা কাজ করো, তখন তোমরাও জাহাজে আসতে পারবে, তাহলে তোমাদের আর মরতে হবে না। লোকেরা তখন আরও বেশি হাসি ঠাট্টা করতে লাগলো। ও কি ভয়ঙ্কর, তারা বিশ্বাস করতেই চায় না। বহুদিন পরে জাহাজ তৈরির কাজ শেষ হলো, দরজা খোলা হলো। কে আসছে? কে জাহাজে ঢুকতে চায়? দুটো বাঘ আসছে, একটা পুরুষ একটা স্ত্রী, দুটো কুকুর, দুটো ছোট ইঁদুর, আরও আরও অনেক পশুরা সারি দিয়ে এলো। তারা কেউ কারোর ক্ষতি করলো না, তারা সকলেরই জাহাজে আশ্রয় নিচ্ছে। নোহ তাদের সকলকে থাকার জায়গা দিলেন। পাখিরাও এলো। ঈশ্বর সব পশু পাখিকে জাহাজে পাঠিয়ে দিলেন। এ যেন এক মহান অলৌকিক ব্যাপার। দুষ্ট লোকেরা দেখো, পশুরা আসতে চায়, অথচ তোমরা চাও না। ওই চারজন জাহাজে উঠল, সঙ্গে তার স্ত্রীরাও খুব সব শুদ্ধ আটজন। এরপর ঈশ্বর দরজা বন্ধ করে দিলেন। তো এখন কেউ আর সেই দরজা খুলতে পারবে না, কেউ জাহাজে ঢুকতে পারবে না। অনেক দেরি হয়ে গেছে। বাইরে অন্ধকার ঘনিয়ে আসছে, কালো মেঘে আকাশ ছেয়ে যাচ্ছে। বৃষ্টি শুরু হলো, শুরু শুধু বৃষ্টি আর বৃষ্টি। আকাশ ভেঙে বৃষ্টি চলতেই থাকলো। যত দূর চোখ যায় শুধু জল আর জল। জল ক্রমশ বাড়ছে, উঁচু থেকে আরও উঁচুতে ঘর বাড়ি গাছপালা জলের নিচে তলিয়ে যাচ্ছে। লোকেরা প্রাণ বাঁচানোর তাগিদে পাহাড়ের দিকে ছুটে চলেছে, কিন্তু জল সেই পাহাড়ের মাথায় ছুঁয়ে ফেলল। মানুষ এখন ভয় পেয়েছে, তারা সাহায্যের আশায় চিৎকার করছে, কিন্তু এখন আর কেউ তাদের সাহায্য করতে পারবে না। জাহাজের দরজা বন্ধ, সব মানুষ জলে ডুবে মারা যাবে। তাদের উপর ঈশ্বরের শাস্তি নেমে এসেছে। এক সময় বৃষ্টি নামলো, শুধু জাহাজটা যেন এক বিশাল সমুদ্রের উপরে ভেসে আছে। জাহাজের ভিতরেই নিরাপদ, তার ভিতরে যেসব মানুষ ও পশু পাখি আছে ঈশ্বর তাদের দেখাশোনা করবেন। তোমরা ভাবতে পারছো অন্যদের কাছে এই অবস্থা কত দুঃখজনক, কিন্তু সে তো তাদের নিজেদেরই ভুল। নহ বহুবার তাদের সতর্ক করেছেন, তাদের সে সব শোনা উচিত ছিল। আমরাও প্রায় খারাপ কাজ করে থাকি, তখন আমরা প্রভুর কথা শুনি না, ঠিক ওই লোকেদের মতোই। ঘরে আমাদের বাবা মারাও আমাদের সতর্ক করে দেন, স্কুলের শিক্ষকরা, চার্চের পুরোহিতরা আমাদের সচেতন করেন। সত্যি কথা বলো, ঈশ্বর আমাদের সতর্ক করেন। তিনি আমাদের বলেন, খারাপ কাজ করো না, পাপ খুব ভয়ানক। নোহের মতো আমার কথা শোনো, তবেই তুমি সুখী হবে। জাহাজের মধ্যে নহ সুখী ছিল। জয় যিশু। কেমন লাগলো বলো। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সাথে থেকো। আবার যেন আমি গান, বাক্য আর গল্প সব নিয়ে দেব তোমাদের। জয় যিশু।